নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের পোলাও রেসিপিটি করছি। এটি একদম মশলা ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া, আর খেতে অসম্ভব সুন্দর। তাহলে শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। আমি অর্ধেকটা নারকেলকে কুড়িয়ে সেটা মিক্সিতে জল দিয়ে বেটে আমি দুধ বার করে নিলাম, আর আমি একটি কাপড়ের সাহায্যে ওটাকে ছেঁকে নিচ্ছি। এই কাপড়টি আমার নারকেলের দুধ বার করার জন্যই রাখা থাকে। এইভাবে আমি তিনবার বেটেছি নারকেলটাকে, তিনবারই আমি জল দিয়ে দুধ বার করে নিয়েছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমাকে কমেন্টস করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমি এখানে নারকেলটিকে তিনবার করে পিষেছি, আর প্রথমবার আমি যেখানে যে পাত্রে দুধটা বার করেছি সেটাকে আলাদা করে দিয়েছি। বাকি দুবার যেখানে যে পাত্রে আমি রেখেছি দুধ বার করে, আসলে সেক্ষেত্রে পরের দুবার কিন্তু জলের পরিমাণটাই বেশি থাকে। নারকেলের দুধ বার করলে এইভাবে তিনবার যদি বেটে নিয়ে বার করা যায় তাহলে সম্পূর্ণ দুধটা বেরিয়ে যায়। এরপর আমি বড় চামচের 2 চামচ সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও খুব ভালোভাবে বেটে নিলাম মিহি করে। তারপর আমি জল দিয়ে দেখুন আমি এটাও ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, ছিবড়েটা আমি দেব না। আর প্রথমবারের যেই দুধটা বার করে রেখেছিলাম যে পাত্রে, আমি ওর মধ্যেই ছেঁকে নিচ্ছি। এইভাবে করলে পোলাওটা একদম অন্যরকম হয় আর টেস্টটাও খুব ভালো হয়। এরপর আমি 300 গ্রামের মতো চিংড়ি মাছ খুব ভালোভাবে বেছে ধুয়ে রেখেছি, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
এরপর বাকি যেই নারকেলের দুধটা, আমার যেহেতু অর্ধেকটা নারকেল ছিল ওই জন্য দুধটা একটু কমই বেরিয়েছে। আর আমি কি করেছি, আর এক প্যাকেট নারকেলের যে ডাস্ট পাওয়া যায় ওটা আমি অর্ধেকটা ওর মধ্যে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। তারপর একটি ফ্রাইং প্যান বসিয়ে আমি 300 গ্রাম মতো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে 3-4 মিনিটের জন্য আমি একটু ভেজে নিলাম খুব হালকাভাবে। চিংড়ি মাছের এই পোলাওটা যেমনি ভেজ আলুর দম, পনির কিংবা ছানা ভাজার তরকারির সঙ্গেও খুব ভালো লাগবে, আবার চিকেন কিংবা মটনের সঙ্গেও ভালো লাগবে। এদিকে আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে একটা কড়াই বসিয়েছি। ওর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আমার আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা একটু ভেজে তুলে রাখলাম। তারপর ওর মধ্যে আমি আরেকটু ঘি দিলাম। ঘিটা এখানে যদি আরেকটু বেশি দেওয়া যায় তাহলে খেতে ভালো লাগে, তবে আমি খুব বেশি ঘি দিয়ে করিনি। আর ওর মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিলাম, যেমনি 3-4টে এলাচ আর একটু দারচিনি দিয়ে আমি 5-6টা তেজপাতা দিয়েছি। দিয়ে যেই চিংড়ি মাছটা যেটার মধ্যে ছিল ম্যারিনেট করা, আমি সেটা দিয়ে দিলাম, সঙ্গে ভেজে রাখা চালগুলোও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি আরেকটা জায়গায় যে নারকেলের দুধ ছিল সেটাও দিয়ে দিলাম। আমি এখানে আজকে মেপে করা হয়নি, আমি আন্দাজেই করেছি, তবে 1 কাপ যদি গোবিন্দভোগ চাল হয় তাহলে 1.5 কাপ জল লাগবে। এরপর আমি ওর মধ্যে একটু হলুদ, একটু লবণ আর একটু মিষ্টি দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের মতো যে যেমন খাবে সেই হিসেবেই দেবেন, তবে আমি মিষ্টিটা কম খাই বলে আমি খুব সামান্য দিয়েছি। এরপর আমি ঢেকে রেখে দিলাম। আর এটা একদম লো টু মিডিয়াম আঁচে আমি করেছি। তারপর 3-4 মিনিট পর আমি ঢাকা খুলে আমার মনে হলো একটু জলের প্রয়োজন, তাই আমি একটু জল ফুটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, খুব সামান্য, হাফ কাপেরও কম। তারপর একটু ঘি দিয়ে আমি আবার ঢেকে দিলাম। আবার 2 মিনিট পর, আমি তখনও লঙ্কা দেওয়া হয়নি, আমি আবার লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, আর কাজু কিশমিশ যেটা ছিল সেটাও দিয়ে দিলাম।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি কাজু কিশমিশ দেওয়ার পর আমি আরেকটু ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দিলাম। 10-15 মিনিট পর ঢাকা খুলে আমি সার্ভ করলাম। আমি চিকেনের সঙ্গে সার্ভ করেছি। দেখুন একদম ঝরঝরে হয়েছে। আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।